আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাবিবুর রহমান খান, শেখ এশিয়া লিমিটেডের ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করতেছি। আপনাদের এখানে আমাদের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আজকে অত্যন্ত দুঃখের সাথে আমাদের এই সাংবাদিক সম্মেলনটি আয়োজন করতে হয়েছে, যেখানে আমাদের বৈধ লিজকৃত সম্পত্তি থেকে আমাদেরকে অবৈধভাবে জোর করে উচ্ছেদ করা হয়েছে। তার প্রতিবাদ স্বরূপই আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আজকের এই মূল বিষয় নিয়ে আমি একটু কিছুক্ষণ কথা বলবো। তারপরে আমাদের কোম্পানির স্বত্বাধিকারী মালিক ম্যানেজিং ডাইরেক্টর উপস্থিত আছেন, উনি নিজেও এই ব্যাপারে আপনাদেরকে বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে সহায়তা করবেন। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বে ক্ষুধা দারিদ্র সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণের অপ্রতিরোধ্য উন্নয়নের অগ্রযাত্রায় সক্রিয় অংশগ্রহণ, ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশ এখন উন্নয়নের রোল মডেল। আমাদের যে ঘটনাটা ঘটেছে তা হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের পিছনে সেনা কল্যাণ ভবনের পাশে আমাদের ছত্রিশ শতাংশ জমি সুরজিৎ বসু নামীয় ব্যক্তির নিকট থেকে আমাদের প্রতিষ্ঠানের ম্যানেজিং ডাইরেক্টর বায়না করে নেন। বায়নার তারিখ ছিল তেরোই অক্টোবর দুই হাজার বাইশ। এই বায়নার বিনিময়ে ওনাকে ষাট লক্ষ টাকা প্রদান করা হয়। এই সম্পদ সুরজিৎ বসু রাজু হচ্ছে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিউ ঠাকুর সেবায়ের সূত্রে প্রাপ্ত একজন সেবায়েত। উনি আমাদের কোম্পানিকে অবগতি করেন এই সম্পত্তিটি ক্রয় বিক্রয় হয় এবং উনি পূর্বের বিক্রিকৃত বা নিরানব্বই বছরের জন্য, চুরাশি বছরের জন্য লিজকৃত চারটি দলিল সংযুক্ত করে, যাতে আমরা এটাকে এই কথাটাকে বিশ্বাস করি, যেহেতু তার মাধ্যমে, তার বাবার মাধ্যমে চারটি দলিল লিজ দেওয়া হয়েছিল, যার কারণে আমাদের এই কোম্পানির জমিটি নেওয়া। এখান থেকেই হচ্ছে ঘটনার সূত্রপাত শুরু। যে ষাট লক্ষ টাকা দেওয়া হয় তাহা তিনশো টাকার স্ট্যাম্পের মাধ্যমে দলিল করা হয়, সেটা আমাদের কাছে চুক্তিবদ্ধ আছে। যে যার দাগ নাম্বার ছিল সিএস চারশো তেত্রিশ, কিন্তু দুঃখের সাথে জানানো যাচ্ছে যে এই শহর ঢাকা মৌজার চারশো তেত্রিশ নাম্বার যে দাগটি জমিটি উনি আমাদেরকে দেখায় বায়না করে কোম্পানির সাথে, সেই সম্পত্তিটি হচ্ছে এই সেনা কল্যাণের পিছন থেকে উঠে থাবার দিকে যাওয়ার জন্য যে রাস্তাটি তৈরি হয়েছে তার টোটাল জায়গাটাই রাস্তার মধ্যে চলে গেছে। কিন্তু আমরা যে জমিটা নিয়েছি সেটা আসলে তার জায়গাটা যেহেতু রাস্তার মধ্যে চলে গেছে, এখন আমাদের একটা জমি সেখানে অবস্থান আছে, আমরা খোঁজ নিয়ে জানতে পারি এই জমিটি হচ্ছে আইনুদ্দিন হাজার এবং ফয়জুন্নেসা ওয়াকফ ট্রাস্টের, যা সিটি দাগ নাম্বার হচ্ছে তিনশো একাত্তর, সিএস দাগ নাম্বার, সরি সিএস দাগ নাম্বার হচ্ছে তিনশো একাত্তর।
যার ফলে হচ্ছে আঠাশশো একাত্তর উক্ত জমিটির মালিক সুরজিৎ বসু রাজু নয়, প্রকৃতপক্ষে জমিটির মালিক আইন আইন জনাব ফয়জুন্নেসা এবং আইনুদ্দিন হাদার ওয়াকফ ট্রাস্ট। তো ওয়াকফ পরিচালনা নীতি অনুযায়ী একজন মোতাল্লি সাহেব থাকেন, যিনি এই সম্পত্তি রক্ষণাবেক্ষণ করেন এবং লিজ প্রদান করেন। এই কথাটি বিস্তারিত জানতে পেরে আমাদের কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর পরবর্তীতে জনাব আবুল কালাম আনসারি মোতাল্লি আইনুদ্দিন হাদার ও ফয়জুন্নেসা ওয়াকফ স্টেট, যার ইসি নাম্বার নিবন্ধিত নাম্বার হচ্ছে চারশো এগারো সি, ঢাকায় নিকট থেকে তিরিশ কাঠা জমি লিজ গ্রহণ করেন। এবং এই মোতাল্লি সাহেব আমাদের কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টরকে সম্পত্তির রক্ষণাবেক্ষণ, মামলা মোকদ্দমার সহ যাবতীয় কার্য পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। যাহা জিলা ঢাকা, সাবেক কোতোয়ালি, বর্তমান মতিঝিল মৌজা, শহর ঢাকা, সাবেক জেএল নাম্বার চারশো তেতাল্লিশ, সিএস সিটি সিটি নং বাইশ, সাবেক ওয়ার্ড নং তিন, সিএস খতিয়ান নাম্বার তেতাল্লিশশো বর্গীয় জ, সিএস দাগ নাম্বার তিনশো একাত্তর, যার ভূমির পরিমাণ চুরানব্বই শতাংশ, যার এসএ দাগ নাম্বার হচ্ছে বাইশ আঠাইশ বাইশ তেত্রিশ, যা সিটি জরিপের খতিয়ান নাম্বার এক, সিটি জরিপের দাগ নাম্বার আঠাশ একানব্বই আঠাইশ একাত্তর, অংশের ভূমির পরিমাণ চোদ্দ শতাংশ। সিটি জরিপ জরিপে খতিয়ান নাম্বার বত্রিশ, সিটি জরিপ দাগ নাম্বার হলো আঠাইশশো একাত্তর, ভূমির পরিমাণ আট দশমিক তিন আট শতাংশ। সিটি জরিপ খতিয়ান নাম্বার চুয়াত্তর, সিটি জরিপ দাগ নাম্বার আঠাইশশো সত্তর অংশ, ভূমির পরিমাণ উনত্রিশ দশমিক চুয়াত্তর শতাংশ। মোট সম্পত্তি সেখানে ছিল এক একর সাতাশ শতাংশ, তার মধ্য থেকে তিরিশ শতাংশ তিরিশ কাঠা জমি আমাদের কোম্পানির নামে লিজ গ্রহণ করা হয়। উক্ত দাগে সম্পত্তি লিজ গ্রহণ করার পরে সুরজিৎ বসুকে আমাদের কোম্পানি ম্যানেজিং ডাইরেক্টর জানায়, সিএস দাগ নাম্বার চারশো তেত্রিশ দেখিয়ে যে টাকা তিনি নিয়েছেন সেই সম্পত্তি মূলত চারশো তেত্রিশ দাগের নয়, এই সম্পত্তিটি হচ্ছে তিনশো একাত্তর নাম্বার সিএস দাগের। যেহেতু চারশো তেত্রিশ নাম্বার সিএস দাগটিকে পেন্টাগ্রাফ করলে দেখা যায় সেটা রাস্তায় চলে গেছে। এখানে উল্লেখ থাকে যে আঠাশশো সত্তর দাগের সিটি দাগ আঠাশশো সত্তর দাগের কিছু অংশ উদ্দেশ্য প্রণোদিতভাবে সিএস তিনশো একাত্তর দাগের অন্তর্ভুক্ত করা হয়েছে যাতে এই সম্পত্তিটিকে আত্মসাৎ করা যায়, যার রেকর্ড সংশোধনের জন্য মামলা চলমান।
ভাই একটু পিছনে আসবেন ভাইয়া, পিছনে আসেন ভাই, পিছনে আসেন।
সংশোধনী মামলার বিচারাধীন মামলা বিজ্ঞ পঞ্চম যুগ্ম জেলা আদালতে মামলা নাম্বার তিনশো সাত অবলিক দুই হাজার চব্বিশ। উক্ত মামলার কপি কোর্ট থেকে ডাক বিভাগের মাধ্যমে জেলা প্রশাসক, সহকারী কমিশনার ভূমি শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিউর সেবায়েত এবং ইসলামী ব্যাংকে প্রেরণ করা হয়েছে, যার ডকুমেন্ট আমাদের এখানে আছে।
আমাদের কোম্পানির লিজকৃত সম্পত্তি আত্মসাৎ করার জন্য রাজু বসু তার ভাড়াটে লোকদেরকে দিয়ে বিভিন্ন প্রতিবন্ধকতা সৃষ্টি করে। যেহেতু আমাদের কোম্পানির মালিক তার কাছ থেকে বায়নাকৃত ষাট লক্ষ টাকা ফেরত চায়, যার প্রেক্ষিতে মতিঝিল থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। পরবর্তীতে নয় ছয় দুই হাজার চব্বিশ ইং তারিখ বেলা বারোটার দিকে আমাদের কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর জমি পরিদর্শন করে ফিরে আসার পথে তাকে লক্ষ্য করে ছয় রাউন্ড গুলি করা হয়, যা এখানে অনেক সাংবাদিক ভাইরাই হয়তো বা জানেন, যেটা সারা বাংলাদেশের অনেক মিডিয়াতে কভারেজ করেছে। যার তিন রাউন্ড গুলি আমাদের কোম্পানির মালিক গাড়িতে বসা অবস্থায় সেই গাড়িতে বিদ্ধ হয়। আল্লাহর অশেষ রহমতে উনি প্রাণে বেঁচে যান। এই বিষয়ে মতিঝিল থানায় একটি অস্ত্র আইনে মামলাও চলমান। এরপরে আবুল কালাম আনসারি, জামাল অফিসিয়াল মোতাল্লি, আইনুদ্দিন হাদার ও ফয়জুন্নেসা ওয়াকফ স্টেটের বাসায় গিয়ে অপরাধীরা তাকে বিভিন্নভাবে হুমকি ধমকি প্রদান করে এবং বিভিন্ন লোক মারফতে মিথ্যা মানব পাচার মামলা, বিভিন্ন মামলা দিয়ে হয়রানি করে, যাতে ওয়াকফর নামে সারা ঢাকা শহরে যেই সম্পত্তিগুলি আছে সেই সম্পত্তিগুলি তথা আমাদের লিজকৃত সম্পত্তিটি তারা আত্মসাৎ করতে পারে। রেকর্ড সংশোধনী মামলা মাননীয় বিজ্ঞ পঞ্চম যুগ্ম জেলা জজ আদালতে বিচারাধীন মামলা নাম্বার তিনশো সাত বাই দুইশো চব্বিশ মামলা চলাকালীন থাকা অবস্থায় আমাদের প্রতিপক্ষ ব্যক্তিবর্গ হিন্দু কল্যাণ ট্রাস্টকে অবৈধভাবে ব্যবহার করে চারশো তেতাল্লিশ সি দাগের সিএস দাগের অন্তর্ভুক্ত জমিটি তিনশো একাত্তর নম্বর সিএস দাগের জমি সহকারী কমিশনার ভূমি রমনা সার্কেলের উপস্থিতিতে তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখকে আমাদের দুই তিন কোটি টাকার পাকা স্থাপনা, ঘর বাড়ি, দোকানপাট ভেঙে ফেলে। এখানে আমি আপনাদেরকে স্পষ্ট করে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে হিন্দু কল্যাণ ট্রাস্টের সাথে আমাদের সাথে কোনো সাংঘর্ষিকতা নেই এবং জমি জমা নিয়ে কোনো বিরোধিতা নেই। হিন্দু কল্যাণ ট্রাস্ট যে জমিটি দাবি করে সেই জমিটি হচ্ছে চারশো তেত্রিশ দাগে, যেটা শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিউ সেবায়ের সূত্রের সুরজিৎ বসু রাজু সেবায়ের। কিন্তু এখানে পার্থক্যটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমাদের জমিটি সিএস দাগ নাম্বার হচ্ছে তিনশো একাত্তর, যা তাদের সাথে কোনো অবস্থাতেই মিল নেই। শুধুমাত্র সিটি জরিপের একটি অংশ আমাদের সিএস দাগের জমির মধ্যে অন্তর্ভুক্ত করা করা হয়েছে, যা আমরা রেকর্ড সংশোধনী মামলা চলমান। এখানে আমি উপস্থিত সাংবাদিকগণের মাধ্যমে দাবি জানাই, আমাদের কোম্পানির উক্ত লিজকৃত সম্পত্তিটি কাগজপত্র যাচাইপূর্বক সঠিক সীমানা নির্ধারণ করে সম্মানের সহিত দখল বুঝিয়ে যেতে আমরা পেতে পারি, এর জন্য আপনাদের বলিষ্ঠ ভূমিকা কামনা করছি। আপনারাই পারেন ন্যায়ের পথে অন্যায়ের বিরুদ্ধে কলম তুলে ধরতে। আজকে আরেকটি কথা বলি, আমাদেরকে অনেকেই এখন ফোন করে বলতে থাকে যে তোমরা কি এখন জমি দখল ব্যবসা করতেছো? আসলে এটা সম্পূর্ণ ভুল। আমরা জমি প্রকৃতভাবে লিজ গ্রহীতা, রক্ষণাবেক্ষণের দায়িত্ব প্রাপ্ত হয়ে জমিটি আমরা রক্ষণাবেক্ষণ করতেছিলাম, কিন্তু সেখানে আমাদের সম্পত্তি কেড়ে নেওয়া হয়েছে, উল্টা আমাদেরকে ভূমিদস্যু হিসেবে আখ্যায়িত করা হয়েছে, যা আপনারা কাগজপত্রের মাধ্যমে প্রমাণ করতে পারবেন এবং আপনারা আপনাদের কাছ থেকে সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।